গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কালো ছায়া সাদা ছায়া। দূর থেকেই আওয়াজটা কানে আসছিল রাবেয়ার। তীক্ষ্ণ মেয়েলি কান্নাকে তাড়া করে বুনো চিৎকার ঘাপটে বেড়াচ্ছে ঝাঁঝা রোদে। নিঝুম দুপুরের নেশা প্রায় ছুটে যায়। এমন ভরা বেলায় কাদের ঘরে কাজিয়া বাঁধল গো? রাবেয়ার দুচোখ পিটির পিটির। আলপথটুকু পার হয়ে থমকে দাঁড়াল। সিরাজুলদের পুকুর পাড়ে খোদলে নেমে যাওয়া চৈত্রের পুকুর জলে বাসন ধুচ্ছে সিরাজুলের বউ। শুকনো গাছের বাঁকা গুড়িতে ঠেসান দিল রাবেয়া। হা হা শ্বাস নিল। আলো ও আমিনা, কার ঘরে নাগল রে? আমিনা ফিক করে হাসল। কানের মাথাও খেলে নাকি? নিজের বউ চাওয়ালের গলা চিনতে পারো না? হায় মা, বলে কি গো? রাবেয়ার চোখ বড় বড়। বুড়ি শ্বাস নিতেও ভুলে গেছে। তবে কি একদিনে বুড়ো ফকিরের শিকড়ে গুণ ধরল? হাতের প্লাস্টিক প্যাকেট আর বাদামি খামখানা বুকে চাপল রাবিয়া। চোখ ঘুরিয়ে বলল, কিনে নাগল? তোমার ব্যাটার বুঝি ঘরে চাল আনার কথা ছিল, আনেনি। সেই টাকা দিয়ে এডুয়া সাইরিসে গান শুনবে বলি। বাসন হাতে তরতর উঠে আসছে আমিনা। একজোড়া বেটারিও কিনেছে গো। তারপর? তারপর আর কি, সে ঘরে ঢুকতেই হেই সিসকার হেই ঝগড়া। তোমার বউয়ের মুখ তো কম নয়, খুব সোপা করতেছিল। মুজিবর জোর কঘা বসে দিছে। জয়নাল চাচা আকবর সব এসেছিল তো থামাতি। তা কে কার বাক্যি শোনে? কথার তোড়ে হাঁপাচ্ছে আমিনা। গুড়িটা ধরে দাঁড়ালো। তা তুমি কোত্থেকে? হাসপাতাল? আমার আর কোথায় যাওয়ার আছে? মরণ যদ্দিন না আসতিছে শুধু বড়ি গেল আর বড়ি গেল। কেন, তোমার কাশি তো নরম হয়ে গেছে। দূর দূর, শুলি পরই বুক এখনো সিঁড়ি যায়, আধভোর জেগি বসি থাকি। কমবে কমবে, বড় ওগ, ও কি অমনি বললি সারে? যাও ঘরে গিয়ে জিয়ে নাও। সিরাজুলের বউ কোমর দুলিয়ে চলে গেল। সামনেই ঝালমরিচের ক্ষেতের ধারে সিরাজুলের ঘর, তার ওপারে রাবিয়ার ভিটা। চালা এখন দুভাগ, এক ভাগে চলছে দাপাদাপি। হঠাৎ হঠাৎ হুঙ্কার ছাড়ে মুজিবর, অমনি বউয়ের নাকি সুর খনখন করে ওঠে।
টুকুন খানিক খেজুর গাছের ধারে চুপচাপ দাঁড়িয়ে রইল রাবেয়া। কান খাড়া করে পালা গান শুনছে। লাগ লাগ লাগ, আরো জোর লাগ, হাড়ে একটু বাতাস লাগুক রাবেয়ার। মিয়া বিবি মিলে কম জ্বালান জ্বালাচ্ছে তাকে। পেটের সাওয়াল যদি মা ভুলে বউ সোহাগী হয়ে যায়, তার বাড়া দুঃখ আর কি আছে? তা রাবেয়া সর্দারের কপালটাই বুঝি এরকম। আধার রাত চলছে তো চলছেই, দিন বুঝি আর ফুটবে না। তাও একরকম চলছিল সময়, নিত্যি দুঃখ নিত্যি অভাব নিয়ে। আজিজুল সর্দার মাটি নেওয়ার পর থেকে চারদিক শুধু মিশমিশ কালো। গেল বছরের আগের বছর দিব্যি টকবগে মানুষটা মোহরমের জুলুসে গেল, ফিরল গায়ে তাঁতল আঁচ নিয়ে। ডাক্তার বদ্যি করার অবসরটুকু দিল না। রাত পোহানোর আগেই চোখ বুজল জন্মের মতো। তাকে গোর দিতে ঘরের সঞ্চয় শেষ, মৌলবীকে তুষ্ট করতে ছাগল দুটোকে পর্যন্ত বেচে দিতে হল। মুজিবরের তখন সবে শাদি হয়েছে। শিয়ালদায় মাছের ঝোড়া বয়ে কোনোদিন 10 টাকা ফেলে সংসারে, কোনোদিন 20। ওদিকে ঘরের চার চারখানা পেট হাঁ হাঁ করে সব সময়। শেষে কলকাতার বাবুদের বাড়ি কাজ নিল রাবেয়া। ঠিকে কাজ, নাম ভাড়িয়ে রাবেয়া থেকে সীতা হল। কুলসুম বলেছিল, হিঁদুর বাড়ি মুসলমানের মেয়ে রাখতে কোনো সমস্যা নেই রে, শুধু ডাকার সময় গিন্নিমারা হিঁদু নামটাই চায়। তা সে কাজ ছিল উদয়স্ত। আধার থাকতে থাকতে কারখানার চক থেকে হাঁটা দাও, দুক্রোশ পথ ঠেঙিয়ে ঘুটিয়ারি থেকে ট্রেন ধরো, ফেরো আবার সেই আঁধারে। তাও দুমুঠো জুটছিল তখন। আল্লাহ তালা সেটাও সইল না। বছর না ঘুরতে কাশ রোগে ধরল রাবেয়াকে। সারাক্ষণ গায়ে ঘুষঘুষে জ্বর লেগেই থাকে, বুকের ভেতর চাপা কাশি ঝিলিক মেরে বেড়ায়। সেই কাশি দেখো না দেখো বুক ছেঁড়া রক্ত হয়ে গেল। রক্ত কাশি ছলকে উঠে যখন তখন আষ্টে সাদে গাল ভরিয়ে দেয়। মুজিবর তখনও এমনটা ছিল না। মার জন্যে খুব করেছিল সে সময়। শিয়ালদার কোন বন্ধু তাকে খবর দিয়েছিল পার্ক সার্কাস হাসপাতালে নাকি বিনি পয়সায় কাশ রোগের ওষুধ দেয়। মাকে কাঁধে করে নিয়ে গিয়েছিল মুজিবর, কার্ড করিয়ে দিয়েছিল, বুকের ফটো তুলিয়ে দিয়েছিল। ফি জুমাবারে নিজেই গিয়ে ওষুধ এনে দিত মাকে, আপেলটা আঙুরটাও আনত মাঝে মাঝে।
এরই মধ্যে আবার অঘটন। পরি ফিরে এলো শ্বশুরঘর থেকে। ব্যাস, সেও এলো, ছেলেও পর হয়ে গেল। এমনই পর যে মায়ের পেটের ভাই বোন দুটো তার দু চক্ষের বিষ। ওই হারামির বেটি হারামজাদি তো পর করল মুজিবরকে। খা, মার খা, মর মর। বুড়ো ফকিরের শেকড় কি মিথ্যে হয় রে? দেখি তোরে কুস্তে পেটা করে বার করলে কোন শৌর এসে এখন বাঁচায়। বউকে প্রাণ ভরে গাল পাড়তে পারতে ভিটায় পা দিল রাবেয়া। ভিন্ন হওয়ার পর নিজের ভাগের দাওয়া উঠোন আড়াল করতে তালপাতার বেড়া তুলে নিয়েছে মুজিবর। সেই বেড়া টপকে একটানা কান্নার সুর সাঁতার কাটছে এপারে, পাক খাচ্ছে। মুজিবরের কোনো সাড়া শব্দ নেই। আজও কি খানিক মদ গিলে এসেছিল ছেলে? ইদানিং মুজিবর খুব নেশা করা শিখেছে। আর উপায় যা হয় বোতলের গর্ভে ঢেলে দেয়। যতদিন রাবেয়ার সংসারে ছিল এমনটি তো ছিল না। ৯ মাসে ৬ মাসে একদিন দলে পড়ে ব্যাস। কেন এমন হয় রে বাছা? পীড়িত কি শুকিয়ে গেল? নিজের দাওয়ায় চোখ পড়তেই রাবেয়ার খুশি খুশি মন ভারী আবার। দাওয়ার কোনটাতে চিৎপাত হয়ে ঘুমোচ্ছে তার ছোট ছেলে মুনাব্বর। ইয়া সাজওয়ান দেহ ছেত্রে আছে প্রকাণ্ড এক মরা ব্যাঙের মতো, মুখের হাঁ বেয়ে লালা টপ টপ। জন্ম থেকেই ছেলেটা এরকম হাবাগোবা, থপথপে কালো শরীর, বিশাল এক মাথা, ঘাড়ে গর্দানে একাকার, উঁচু কপালের নিচে এতখানি ড্যাব ড্যাবের চোখ, অন্ধকারে ভূতের চোখের মতো জলের চোখ দুটো। কপাল কপাল, এও তো রাবেয়ার কপালেরই দোষ। দুটো মাত্র ছেলে, দুজনের দু ধরন। ছোটটা যদি জন্ম হাবা জড়বুদ্ধি, বড় উল্টো, যেমন মতলবী তেমনি বুদ্ধিধর। আকৃতিতেও তফাত কত। মুজিবর রোগাসোগা গেঁড়ে পানা, মুড়োর দেহে দানর শক্তি, সেই ছোট্টটি থেকে ধাই ধাই বেড়ে চলেছে। তবে যা বাড় সবই দেহেই, মনের বাড় নেই এতটুকুও। একসময় ওই ছেলের জন্যে অনেক ওষুধপালা করেছিল আজিজুল রাবেয়া। তাবিজ কবজ জল পড়া কত কি। আজিজুল কলকাতার হাসপাতালে নিয়ে গিয়েছিল ছেলেকে। বড় ডাক্তারও আশা দেয়নি। এই রোগ নাকি মায়ের পেটে থাকার কালেই বাসা বেঁধেছে মুড়োর দেহে। রাবেয়ার গর্ভদোষী নাকি মুড়ো এরকম। শুনে অনেক ভেবেছে আজিজুল আর রাবেয়া। দোষটা ঠিক কার ছিল, রাবেয়ারই নাকি আজিজুলের? কুল পায়নি, কুল পাওয়া যায়ও না বোধ হয়।
গর্ভদোষী যদি থাকে তবে মুজিবর আর পরিও তো। কপাল কপাল, এর পেছনেও রাবেয়ার সেই কপাল। দাওয়ায় উঠে মুড়োকে ঠেলল রাবেয়া, এই ওঠ, ওর দিকি। মুড়োর নড়াচড়ার লক্ষণ নেই। রাবেয়া জোরে জোরে ঝাঁঝালো ছেলেকে, উঠে পড়, উঠে পড় বাবা মানিক আমার, বেলা যে দুপুর গড়ে বিকেল হলো বাপ। মুড়ো পাশ ফিরে শুল, নিঃশ্বাস যেন অনিয়মিত কয়েক পল, আবার স্বাভাবিক। ফরর ফরর নাক ডাকছে। নিচু হয়ে ছেলের পেটে আলগা হাত বোলাল রাবেয়া। না, যা ভেবেছে তা নয়, মুড়ো খেয়েই শুয়েছে। সঙ্গে সঙ্গে রাবেয়ার শরীর ছেড়ে গেল। ভেবেছিল মায়ে বেটায় ভাগাভাগি করে খাবে পাতে, মুড়ো যখন খেয়ে নিয়েছে তার মানে সব শেষ। কি যন্ত্রণা! আবার চুলো ধরাও, ভাত ফোটাও, ভাবতেই পেটে খিদে খলবল, গা গুলিয়ে উঠল রাবেয়ার। সেই কোন সকালে চারটি পান্তা খেয়ে হাসপাতালে ছুটেছিল। মাঝে দুগাল মুড়ি ঘুগনি মাত্র পড়েছিল খোলে। ট্রেন উজিয়ে এতখানি পথ ফিরতে ফিরতে সব কখন হজম। এখন আর নতুন করে ঝঞ্ঝাট ভালো লাগে? পা টেনে টেনে রাবেয়া ঘরে ঢুকল। বড়ি ক্যাপসুলের প্যাকেট আর হলুদ বরণ খাম রেখেছে তক্তপোষে। নিচে চালের বস্তা, কমে কমে তলানি। বড় জোড়ার হপ্তাখানেক চলবে। পরি মাইনে পেলে প্রথমেই কিছু চাল কিনতে হবে। কলসি থেকে জল গড়িয়ে ঢক ঢক ঢালল রাবেয়া। মুখে ঘাড়ে ছিটল। বড় তাপ, বড় তাপ। একটু বুঝি শীতল হল তাও। মাটি যখন ফুটি ফাটা, দেহের আর দোষ কি? আঁচল লেপে লেপে রাবেয়া গা কপাল মুছল ভালো করে। পুকুরে একটা ডুব দিয়ে আসবে নাকি? থাক বাবা, ডাক্তারের বারণ, অবেলায় আর চান নাই করল। মুখে আমিনা যাই বলুক, রোগের তেজ নরম হয়েছে তো বটেই। আরও কটা মাস নিয়ম মেনে চললে। উঠোনে শুকনো কাঠিকুটি, কটুকরো বেড়ির কাঠো, মুড়ো আর কিছু না পারুক ডালপালা জুটিয়ে আনে বেশ। উনুনে কাঠকুটো গুঁজল রাবেয়া। বোতল থেকে মেপে কেরোসিন ঢালল। তেলও প্রায় বাড়ন্ত। পরীকে বলতে হবে আবার লিটার 5 জোগাড় করতে। ছকুর দোকানে বড় বেশি দাম নেয়, শহর থেকে পরি কমে আনে।
দেশলাই মারতেই আগুন লকলক, ধোঁয়ায় ভরে যাচ্ছে উঠোন, মুড়োর হুঁশটি নেই। বেড়া টপকে ওপারেও ছুটছে ধোঁয়া, গুলগুল ঘুরছে। অন্যদিন হলে ঘুমের ব্যাঘাত হতো জাহানারার, শির ফুটিয়ে ঝগড়া বাঁধাত। আজ রা কাটছে না, খুন খুন কেঁদে চলেছে। কাঁদ কাঁদ। চারদিক ভারী নিশুতি এখন। গনগনে সূর্য একটু আগেও বাদায় আগুন ছড়াচ্ছিল। গড়াতে গড়াতে সে কখন হিন্দু পাড়ার গাছগাছালি মাথায়। ধুলোর ঘূর্ণি উঠছে থেকে থেকে, কুটোকাটা নাচছে। কাদের যেন ছাগল পথ হারিয়েছে, পথে পথে কেঁদে মরছে বেচারা। পেঁপে ডালের ডগায় ঝুপ করে একটা কাক এসে বসল, ডাকছে কা কা। চুলো ধরে উঠেছে। চাল ধুয়ে ভাত বসালো রাবেয়া। বকবক ফুটছে ভাত, ফ্যান লাফাচ্ছে। রাবেয়া খুঁটিতে পিঠ ঠেকিয়ে নাক টানল। আহ, কি সুবাস! সাঁঝের বেলা পড়ে পড়ে ঘুমোচ্ছিস যে বড়, টেমিখান পর্যন্ত জ্বালতে পারিসনি? অমনি সুখনিদ্রা ভেঙে গেল রাবেয়ার। ধর্মর করে উঠে বসল। এত আধার নামল কখন? চোখ রগড়াতে রগড়াতে রাবেয়া দেশলাই হাতড়াল। আজ মনে হয় তাড়াতাড়ি ফিরে এলি। এলেম। কেন আসতে নি? তা নয়। রাবেয়া কোমর চেপে উঠে দাঁড়াল। ওজি তো আত হয়, কাজ থাকলেই হয়। গাঁ ঘর থেকে আর যেন কেউ কাজে যায় না। কথাটা বলতে গিয়ে বলল না রাবেয়া। বললেই এক্ষুনি খড়খড়িয়ে উঠবে পরি। কেউর সঙ্গে আমার তুলনা দিসনি। আমি বাবুগার ঘরে ঝি খাটতে যাই না, প্লাস্টিক কারখানার লেবার আমি, আমার ওভারটাইম থাকে। কি জানে কি থাকে কে জানে। রাবেয়ার মেয়েকে ঘাঁটতে বেশি সাহস হয় না। যে খুঁটিতে হেলান দিয়ে বেঁচে থাকা, তার গায়ে কি বাড়ি মারা চলে? রাবেয়া টেমি ধরালো হ্যারিকেনটাও। ঘরের ম্লান আলোয় যতখানি উজ্জ্বলতা ততখানি অন্ধকার। কাপড় ছাড়ছে পরি। ইদানিং নাইলনের শাড়ি পরে মেয়ে। খোঁপায় বাহারি ক্লিপ লাগায়, কপালে লাল নীল টিপ। বাইরের সাজ খুলে সবজের ডুরে শাড়িখানা জড়িয়ে নিল গায়ে। পুকুর ধারে যেতে যেতে বলল, মুড়ো স্টেশনে গিয়ে বসে আছে। ওমা, সে কি কথা, এই তো দাওয়ায় শুয়েছিল। বাবুরা সব তারেনি সেখানে মজা করতিছে, কত করে ডাকলেম এলুনি। আবরটার এটুকুন চোখে রাখতে পারিস না, কোন দিন নাইনে কাটা পড়বে তখন বুঝবি। রাবেয়ার বুক ধড়াস করে উঠল। এখন কি হবে, কারে দিয়ে ডাকতে পাঠাই?
সিরাজুল চাচা স্টেশনে ছিল, তারে বলে আইছি আসার সময় নিয়ে আসবে। রাবেয়ার প্রাণ শান্ত হল। মেয়ে ঘর থেকে বেরোতেই মেয়ের থলি উপুড় করল মেঝেতে। কুমড়োর ফালি আছে একখানা, গোটা দুয়েক ছোট বেগুন, আলু, কাঁচা লঙ্কা আর কটা কাদা চিংড়ি। রাবেয়ার চোখ খুশিতে জল জল। যাক, মেয়ে আজ তাও মনে করে দুটো মাছ এনেছে। হ্যারিকেন এনে দাওয়ায় রাখল রাবেয়া। চিংড়ির খোসা ছাড়াচ্ছে। মেয়ে ফিরতেই চাপা স্বরে বলল, খবর আছে রে পরি। পরি ভুরু কুঁচকে তাকাল। বুড়ো ফকিরের শেকড় একদিনে ধরেছে রে। মাগিরাজ গোবেড়েন দিয়েছে মজিবর, খুব পিটেছে। পরি থমকাল। বুঝি ওপারের বাতাস শুঁকে নিল একটু। চোখ ঘুরিয়ে বলল, হঠাৎ? তোর বাপের এডোয়াটা নিয়েই গোল। সাল না এনে বুঝি ব্যাটারি কিনেছে মুজিবর। কই, এখন তো সাড়া পাই না। পরি মায়ের সামনে উবু হয়ে বসল। এই তো রে, এই বিকেলেও চলতেছিল। খুব কাঁদছিল মাগি। কান্নার হইয়াছে কি? ও মাগির আরো কত সর্বনাশ হবে দেখো, মিয়া বিবি এক্কেরে জ্বলে পুড়ে মরবে। আহা, এর মধ্যে তোর ভাইজান রে টানিস কেন? বকুনি, তোমার বেটা এমন কিছু পীর পয়গম্বর নয়, দুটোই সমান। আমারে কম পোড়ান পুইরেছে। রাবেয়া আর ছেলের হয়ে ওকালতি করতে ভরসা পেল না। মুজিবরের ওপর পরীর রাগের যথেষ্ট কারণ আছে। অথচ এককালে এই মুজিবর আর পরীতে কি ভাবটাই না ছিল। যে বোনকে চোখে হারাত মুজিবর, সেই হল কিনা তার জনম শত্রু। বোনটাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিল, তার কোনো প্রতিকার নেই। আবার এই ভিটেতেও তাকে ঠাঁই দিবি না। মেয়েটা তবে যায় কোথায়? যুক্তি কি ছেলের? পরীর যখন একবার সাঙা হয়ে গেছে, আর তার বাপের ভিটের ভাগ নেই। রাবেয়া বলেছিল, এ কেমন ধারার কথা হলো বাপ, তোর বোনটারে তেড়ে দেশে কে? কে আবার? তার ভাতারা সৌরসাউরি। সেই সৌরসাউরি তোর কে হয়? আমারও তারা সৌরসাউরি। তবে কি? তবে তোর বাজানের সঙ্গে তোর সৌরের কি কথা হয়েছিল? আমগার মেয়ে নিলি পর তাদের মেয়ে আমরা নেব, ঠিক কিনা? তা সে মেয়ে যদি বাজা হয় তবু তার এনে ঘর করতে হবে। কথার মাঝে কাল নাগিনীর মতো ছবল মেরেছিল জাহানারা। মোর ভাইজান যদি ফের সাঙ্গা করি থাকে তো বেশ করেছে, আরেকটা বিবি আনার হক তার আছে।
সে হক তো তবে আমার বেটারও আছে, আমিও তারে ফের সাদি দেব। গায়ের জোর নিকি, দেখি তোর বেটার কত বড় কলজে, ফের নিকে বসুক দিনি। রাবেয়ার খুব আশা ছিল ছেলে তার পক্ষ নেবে। পুরুষ মানুষ হয়ে জন্মেছে, একটা কেন চারটে বউ এনে দেখিয়ে দেবে। জাহানারাকে তালাক দিতে চাইলে কানে জল ঢুকবে তার শ্বশুর শাশুড়ির। রাবেয়ার পায়ে ধরে সুরসুর করে ফেরত নিয়ে যাবে পরীকে। হায় আল্লাহ, ভেড়ামুখো ছেলে দিব্যি মাগের আঁচল ধরে বসে রইল, রাটি কাড়ল না। পরী ঝাপটে উঠেছিল, তোর এই গুমত থাকবে নি রে ভাবি, এ আমি বলে দিলেম। বউয়ের ঝটপট উত্তর, আটকুড়ি মাগির সাপ বাতাসে উপে যায়, তুই আমার কচু করবি। সব মনে আছে রাবেয়ার, পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি সব। কথায় কথা বাড়ল, বিবাদে বিবাদ। গাঁয়ের পাঁচজন প্রথমটায় মজা চেটে নিল খুব। তারপর বিচার সভা বসল। একদিন নয়, দুদিন নয়, 3 দিন। পরীর শ্বশুরঘর থেকে কেউ এলো না, রাবেয়ার জামাইও না। শেষ পর্যন্ত সবাই মিলে রায় দিল, পরী যদি ফের নিকে না বসে তবে সে এখানেই থাকবে, আজীবন তাকে সমান ভাগ দিতে হবে সব কিছুরই। জমি জিরেত বাস্তু ভিটে সবেরই 4 আনা শুধু মুজিবের। ব্যাস, অমনি দানয়ে পাওয়া মানুষ বনে গেল মুজিবর। বাসন কোসন থালা কম্বলের ভাগও চাই তার, এমনকি ছেঁড়া কাঁথাখানিরও। ভাতের হাঁড়ি ছিল 3খানা, বউ তার একটা নিল। কলাই করা থালা বাটি নিল দুটো, জামবাটি একখানা। শেষ লড়াই বাঁধল আজিজুলের রেডিওখানা নিয়ে। মুজিবর সেটা নেবেই, রাবেয়াও দেবে না। এক গলা তাড়ি গিলে মাকে কাটতে এলো মুজিবর। রাবেয়াও আঁচল পেতে সাপমন্নি করল ছেলেকে। পরেই বুঝি শেষে রেডিওটা দিয়ে দিল ভাইকে। তাড়াতাড়ি তালপাতার বেড়া উঠে গেল উঠোনে দাওয়ায়। ওপার থেকে উড়ে এসে পড়ল রাবেয়ার হাসপাতালের কার্ড, বুকের ফটো। এপার থেকে ভেসে গেল ঝাঁঝ। ওপারে নেচে নেচে খেউড় গাইছে বউ বেটা, এপারে পুড়ে পুড়ে যাচ্ছে মা মেয়ে। রাবেয়ার মনে আছে সব। রাবেয়া কিছুই ভোলেনি। আনাজ কাটতে কাটতে টুকরো টুকরো গাল ছুঁড়ছে পরি। শুনতে শুনতে চোয়াল কঠিন হল রাবেয়ার। বাতাসে কান পাতল, না, বউয়ের কান্নার সুর একেবারেই থেমে গেছে। ব্যাপার কি, অমন ঘর কাঁপানো গান ফুরিয়ে গেল নাকি খালি পেটে আর গলা খুলছে না? বোঝ রে বোঝ, উপসী থাকার কত জ্বালা। দেখ এবার 4 ভাগের 1 ভাগ ধান খেয়ে গলার তেজ কত থাকে। মুজিবরের গলা শোনা গেল, কি যেন হুকুম ছাড়ছে।
জড়ানো গলা, চুল্লু টেনে ঘুমোচ্ছিল বোধহয়, জাগল বুঝি। রেডিওটা বেজে উঠল হঠাৎ। ঘোড়ে জেসে চাল, হাতি জেসে দুম। উদ্দাম সুর, উচ্চকিত বাজনা। ঝুপ করে বন্ধ হয়ে গেল গান। আবার বেজে উঠল, আবার বন্ধ হল, আবার বাজছে। ঝটাপটির শব্দ হচ্ছে ওপারে। কি যে একটা ভারী কিছু ছিটকে পড়ল উঠোনে। কঁকিয়ে উঠল জাহানারা, লাথি খাওয়া কুকুর ছানার মতো। রেডিও কাঁধে নিয়ে বেরিয়ে যাচ্ছে মুজিবর। দাপাতে দাপাতে হিন্দি গানের কলি ক্রমশ আবছা হয়ে এল। রাবেয়া ঠোঁটের কোণে মিটমিট হাসি। দেখলি তো? পরীর বাদামি মুখে আলো ছড়িয়ে পড়েছে। আর একদিন জানা রে মা ফকিরের দোরে, তাকে গিয়ে বল কাজিয়া ঝগড়া নয়, একের তালাক চাই। শেকড় আমি ঠিক নিজে হাতে ভাইজানের বালিশের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসব। রাবেয়া মাথা দোলালো, যাব যাব। কাশতে কাশতে দম ছিঁড়ে যাচ্ছিল রাবেয়ার। ভোরের মুখে এমনটাই হয় প্রতিদিনই। বুকের ভেতর হঠাৎ যে পিঁপড়ে বাইতে থাকে, বিষ পিঁপড়ে, গলায় এসে আঁচড় কাটে। ঘুম তো দূরস্থান, রাবেয়ার তখন শুয়ে থাকারও জো নেই। তক্তপোষে বসে বসে কাশে আর হাঁপায়, হাঁপায় আর কাশে। আঁচল মুখে চেপে দেখে মাঝে মাঝে আবার সেই মারণ ছিটে আসছে কিনা। আজ যেন কাশতে কাশতে পিঠটাই নুয়ে এল। দমক একটু জিরেন দিতেই বিছানা ছাড়ল রাবেয়া। কলসি থেকে গড়িয়ে ঢকঢক জল খাচ্ছে। মা গো মা, শ্বাসবায়ু বুঝি বেরিয়ে যায়। পাশে পরি মুড়ো ঘুমোচ্ছে অঘরে। অভ্যস্ত শব্দে তাদের আর আজকাল ঘুম ভাঙে না। একটু বুঝি বাতাস নিতেই রাবেয়া ঝাঁপ খুলে দাওয়া এলো। নতুন ভোর ফুটছে, ফ্যাকাশে হচ্ছে আকাশ। শিরশির হাওয়া বয়। রাবেয়ার গলায় আঁচল জড়াল। ধান বাদার ওপার থেকে ক্ষীণ আওয়াজ ভেসে এলো ট্রেনের, মিলিয়েও গেল। ঘরে আর ফিরতে ইচ্ছা করছিল না রাবেয়ার। শুয়ে থাকা বড় কষ্টের এখন। বসে আছে ঠাঁয়, ঢুলতে ঢুলতে আলোর অপেক্ষা করছে। সহসা এক আওয়াজে ঢুলুনি ছিঁড়ে গেল। বেড়ার ওপারে ওয়াক ওয়াক করে কে? মুজিবর নাকি? পায়ে পায়ে উঠল রাবেয়া। উঠোন টপকে বেড়ার ওপারে গেছে। মুজিবর নয়, জাহানারা।
মাইলো গাছের নিচে উবু হয়ে বসে বমি করছে। ফিরে আসতে গিয়ে দাঁড়িয়ে পড়ল রাবেয়া। ঘর ঘরে গলায় প্রশ্ন করল, বমি করিস কেন? রাবেয়া মুখ তুলে দেখল শাশুড়িকে, মুখ নামিয়ে নিল। ছায়া ছায়া আঁধারেও জাহানারার দৃষ্টি যেন পড়তে পারল না রাবেয়া। অস্ফুটে জিজ্ঞাসা করল, পেটে সাওয়াল আসতিছে? টিপ করে মাথা নাড়ল জাহানারা। পরক্ষণে আবার ওয়াক ওয়াক। থেবড়ে বসে পড়ল মাটিতে, গোঙাচ্ছে। চোখের জল আর নাকের জলে মুখ একাকার। রাবেয়ার মুখ ফসকে বেরিয়ে গেল। কাল দুপুর থেকে তো কিছু পেটে পড়েনি, খালি পেটে থাকলি কটা মুড়ি গালে ফেল গিয়ে। জাহানারা হাঁপাচ্ছে, দুদিকে মাথা নাড়ল। একদানা কিচ্ছু নেই, মরণ। রাবেয়া ঝুপঝুপ করে ঘরে ফিরে এলো। ঢাকা খুলে বার করছে পান্তার বাটি। কাঁপা হাতে বাটি ধরে আবার বেড়ার ওপারে। শুকনো গলায় বলল, খেয়ে নে, কাউরে কিছু বলতে হবে নি, কেউ যেন না জানে। গোগ্রাসে খাচ্ছে জাহানারা। পলকে বাটি চেটে পুটে সাফ। শূন্য বাটি হাতে ফিরতে ফিরতে টনক নড়ল রাবেয়ার। ঝোঁকের মাথায় এ কি করে বসল? ওই পান্তাটা খেয়েই না পরিরাজ কাজে বেরোনোর কথা। কোত্থেকে এত দরদ এলো আবাগির বেটির জন্যে? কেন এলো? তার মেয়ের ছাওয়াল হয় না বলে তাড়িয়ে দিয়েছে জাহানারার বাপ মা, আর তাদের মেয়ে পোয়াতি দেখে রাবেয়ার প্রাণ উথলে উঠল। নিজের ছেলের সওয়াল বলে কি? ওই বউকে তাড়িয়ে অন্য বউয়ের পেটেও তো তার নাতি আনতে পারত মুজিবর। তবে পরীর সঙ্গে কি ঘোর শত্রুতা করা হল না? রাবেয়া কি তাহলে মনে মনে চায় ওই মাগিটা বহাল তবিয়তে টিকে থাকুক ওপারে, পরিও আর শ্বশুর ঘরে না ফিরুক? কেন চায়? পরি চলে গেলেও মুজিবর যদি ভিন্ন হয়েই থাকে সেই ভয়ে? রাবেয়ার চিন্তাগুলো গুলিয়ে যাচ্ছিল। বুকের ভেতর এত খেলাও চলে, হায় রে বুক। ঘর থেকে হলুদ হামখানা নিয়ে এলো রাবেয়া। কাঁপা কাঁপা পায়ে দাওয়ায় এসে বসেছে। বুকের ফুটোগুলো বার করল একটা একটা করে। ফুটন্ত আলোয় ধরছে চোখের সামনে। জমাট কালো রঙের মাঝে তেড়াবেঁকা কিছু সাদাটে ছায়া। ওই বুঝি তার হৃদয়। হৃদয় মানে তবে ঘন কালো অন্ধকারে ছোপ ছোপ কিছু ছায়া, সাদা সাদা। রাবেয়া বুঝতে পারছিল না।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কালো ছায়া সাদা ছায়া। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।